হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মামের শরীরটা এতটাই খারাপ হয়ে গেল, হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে গাটা খুব গরম। তো তারপরে ওষুধ তো ছিল ঘরে রাখা, তো সেটা খাওয়ানো হলো। তো কিছুতেই কমছিল না, জ্বরটা আসছিল আবার চলে যাচ্ছিলো, আর যখন আসছিল মারাত্মক আসছিল, মানে একশো দুই মতো, একশো একশো দুই এরকম করে আসছিল। তো তারপরে আর দেরি না করে কালকে মানে কিছু বুঝে ওঠারই সময় পাইনি যে কি করব। তো চলে গেছিলাম সন্ধেবেলা লাখুটিয়াতে, আমাদের এখানে যে সজনি ঠাকুর বসে তাকে দেখানোর জন্য। তো তাই জন্য সে কালকে খুবই মামের শরীরটা অসুস্থ ছিল যে আমি ভিডিও করব সেটাও করতে পারিনি। আর আজকে তাই সময় পেলাম, তাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আমি করে চলে এসেছি স্নান, আর এখন মামকে আমি স্নান করে আসার পর আমি মাথাটা ভালো করে মুছে নিয়ে মামকে খেতে বসাবো, কারণ কিচ্ছু খায়নি মাম কালকে থেকে। তো খেতে বসাই, দেখবে ও খাওয়াতে, কারণ একদমই খেতে চাইছে না, ও খেতেই চাইছে না। আমি তো কালকে বললাম ডাক্তারকে যে কেন খেতে চাইছে না, জ্বরের মুখে কারোরই ভাল লাগে না খেতে, বড়দেরই ভাল লাগে না, আর ওর তো এমনিই খাওয়ার ঝামেলা, আর এখন শরীর খারাপ আরই খাবে না। তো ওকে খাইয়ে নিই, তারপর ওষুধগুলো খাওয়াবো আর দেখাবো ডাক্তার কী কী ওষুধগুলো দিয়েছে।
আর মামকে খাইয়েছি, তো খাবার তো খাওয়ালাম। তো খাওয়ানোর পর এই দেখো মামকে এই ওষুধগুলো দিয়েছে ডাক্তার। এখানে একটা ভিটামিন দিয়েছে ওর খিদে টিদে হওয়ার জন্য, খিদে আর ঘুমটা। আর এখানে দিয়েছে এই অ্যান্টিবায়োটিকটা। অ্যান্টিবায়োটিকটা এখন খাওয়াবো। এই অ্যান্টিবায়োটিকটা একটু ম্যাঙ্গো ফ্লেভার। ও এমনি আম খেতে ভালোবাসে, কিন্তু ওষুধ খাবে না, এটা সবারই একটু অস্বস্তি ওষুধে। তো তাই জন্য ওকে এখন ঝিনুকটা মেপে নিলাম। তো যেহেতু এমনি খাওয়াতে পারবো না আমি, তো ওই ঝিনুকটা করে মেপে ওকে জোর করে খাওয়াতে হবে। আর ওষুধ না খাইয়েও তো উপায় উপায় নেই। তো প্রচুর কাঁদছিল, ওষুধটাকে ফেলেও দেবে মুখ থেকে যতটা পারবে। আর আমি একটা কাপড় দিলে হয়তো সুবিধা হতো, তো আমি কাপড় দিতেও নিতেও ভুলে গেছিলাম। আর পুরো মাখিয়েছিল মুখটা, আর মুখ দিয়ে ফেলতেই থাকবে। আর ওষুধ খাওয়ালে তো কান্না কাকে বলে। তো তারপরে ওষুধ খাওয়ানোর পর অনেকটাই কাঁদছিল জানো তো, তাই জন্য মা একটা কুরকুরে ওই পপকর্নগুলো এনে দিয়েছিল। ওই পপকর্নটাও ভালোবাসে খেতে, তো ওই পপকর্নটা এনে দিয়েছিল। আর এখানে একটু পপকর্নটাকে তাও খাচ্ছিল না, সবার মুখে একটা দুটো করে দিচ্ছিল, যেটাতে আর চুপ থাকে আর কি, আর কিছুই না। আর তারপরে এখানে আমি চলে গেছিলাম নিজের টিফিন করতে, ওকে সব খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি সকালবেলা। আর আমার তো কিছু খাওয়া টাওয়া হয়নি, আর যেহেতু সকালে স্নান করে নিয়েছি তারপরে তো বউকে সব কিছু করতে রেডি করতে ঢুকে গেলাম ওষুধ ফষুধ খাওয়ানোর জন্য। আর এইখানে তখন জেরির একটু খিদে পেয়েছিল, আর ওর সাথে তো তোমাদের আলাপই করাইনি, এটা নিয়ে আমি আলাদা করে একটা ভ্লগ দেবো চ্যানেলে আমার। তো জেরি কবে এসছে আমাদের বাড়িতে, তো জেরি হচ্ছে মেয়ে, আর আমাদের একটা ছেলে আছে তোমরা জানো জোজো। তো ওকে আর দুজনকে একসাথে একটা ভ্লগ ছাড়বো খুব শীঘ্রই। আর এখানে ওকে আমি একটুখানি বিস্কুট খাওয়াচ্ছিলাম, ওর একটু খিদে পেয়েছিল। ওর খিদে পেয়েছিল কারণ আছে, কারণ সকালবেলা যখন ওকে দেওয়া হয়েছিল পেডিগ্রি তখন ও খায়নি, তাই আমাকে একটুখানি বেলার দিকে খাইয়ে দিতে হচ্ছিলো, তো সেটাই খাওয়াচ্ছিলাম। তারপরে আমি নিজের আম মুড়িটা খেয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে, আর আমাদের রান্না হয়েছিল মাছ মাংস করেছিল মা অল্প করে। আর এখানে আমি বসে গেছিলাম আলতা পরতে।
ট্রাইপড কোথায় তোর?
ট্রাইপড নিয়ে টিং খাচ্ছে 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 হুম চাটবি না কিন্তু বলে আজকে খুব মেরেছে ওকে।
এই সালা আমাদের এখানে একটা জাহাজ হয়েছে, কি ভালো, দেখলে না পাগল হয়ে যাবে। দেখ শোন, হাওড়া থেকে গঙ্গা বিহার আগামী একই জুলাই বাবুঘাট।
পরবি আলতা তুই? আলতা পরবি? চলো যা ওদিকে যা।
তো আলতা পরার কারণটা হচ্ছে, তোমরা সবাই জানো যে এখন অম্বুবাচী চলছে। অম্বুবাচীতে সধবা মানুষদের একদিন হলেও আলতা পরতে হয়। আর যে জিনিসগুলো করতে নেই সেগুলো হলো মাটি নাকি খুঁড়তে নেই, গাছের পাতা ছিঁড়তে নেই, কোনো প্রকার শাক খেতে নেই। তো মা এগুলো বলেছে যে এই জিনিসগুলো একদমই করতে না, নখ কাটতে নেই, চুল কাটতে নেই, মাথায় শ্যাম্পু করতে নেই, এই সব ইত্যাদি এইসব জিনিস কোনো সধবা মানুষদের করতে নেই। তো তাই একদিন হলেও আলতা পরতে হয় বলে আমি যেদিন লেগেছে সেদিন পরতে পারিনি, কারণ মামের শরীরটা তোমাদের বললাম অনেকই খারাপ ছিল। তো তার পরের দিন আমি পরেছি আলতা। আর এখানে ও এসেছিলো, বান্ধবী এসেছিলো বলে আমার বান্ধবীও আলতা পরেছে। আর আলতা তো কখনো একা পরতে নেই।
দুপুরে খাওয়া দাওয়া করে দেখলে তো তোমাদের দেখালাম যে আলতা পরলাম। তো অমাবস্যা, তো অমাবস্যাতে একদিন হলেও আলতা পরতে হয়। তো আলতা পরে টোরে আর এখন মামকে রেডি করে নিয়েছি। রেডি করে মামের বাবার সাথে মাম ঘুরতে গেছে। আর এখন এইদিকে দেখো আমি এখন পুরো ঘরটাকে পরিষ্কার করব আর ঘরটা মুছবো। আর এখানে জোজো বসে রয়েছে, আর জেরিকে নিয়ে যায়নি বলে জেরির অভিমান।
আর এই ঘরটাও এখন আমি মানে মোটমাট এখন ঘর।
আর যেই কথাটা বলছিলাম যে অম্বুবাচীর কথাটা, অম্বুবাচীতে অনেকেই পুজো দেয়, আবার অনেকেই পুজো দেয় না। তো আমার মনে হয় যে আমার বাড়িতে যেটা হয়, এই সময় মাকে ভালো মতো ফল, সাবু, আম এইসব মানে ভালো ফল টল দিয়ে পুজো দেওয়াটা উচিত। যেহেতু মা ঋতুমতী থাকেন, তাই জন্য মায়ের ওই ভালোভাবে যত্নটা যে ব্যাপারটা, ওই জিনিসটা করাটা উচিত। আর যারা পুজো দেয় না তাদের হয়তো কোনো প্রবলেমে তারা পুজো দেয় না, তো এই নিয়মটা আমি ঠিক জানি না। আর যদি কারো এমন নিয়ম থেকে থাকে যে আমার ভ্লগটা দেখছো, অবশ্যই আমাকে জানিও যে কেন পুজো দিতে নেই, আমরা তো পুজো দিই মাকে। তো এটা তো আমার মনে হয় না যে পুজো না দেওয়ার কোনো নিয়ম থাকে, কারণ এই সময় মাকে দেখার জন্য লক্ষ লক্ষ ভক্তরা কামরূপ কামাখ্যা যে আসামে আছে সেখানে ভিড় করে। মায়ের মন্দির বন্ধ থাকে, কিন্তু তাও তারা সেইটুকুনি পুজো দেওয়ার জন্যই সেই জায়গাটাতে যায়। আমার মনে হয় পুজো দেওয়াটা উচিত এই সময়টা। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, মামও তাড়াতাড়ি চলে আসবে। আর এইখানে আমি শাড়ি আর জামা প্যান্টগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর এই যে এখানে একটা চেয়ার দেখলে যে দুটো, সেদিনকে এই চেয়ারগুলো কিনেছি দুটো পাঁচশো টাকা দিয়ে এই চেয়ারগুলো। তো জানি না ঠিকঠাক কিনেছি না কিনিনি, আর যদিও লোকাল মাল সুপ্রিমের না, তো আমার মনে হয় ঠিকই আছে। একটা তো প্লাস্টিকের দাম আছে, তার মজুরি আলাদা আছে, তাই জন্য আমার মনে হয় ঠিকই কিনেছি। আর এখানে আমি ঘরটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর ইদানিং ঘরটা খুবই ময়লা হয়, কেন বলো তো? কারণ জেরিটা না খুব বদমাশ, প্রচুর বদমাশ, ও এক দণ্ড ঘরে থাকে না। আর ওর সঙ্গে সঙ্গে এখন জোজোও একদম থাকতে চায় না ঘরে, খুব কম জোজো ঘরে শুয়ে থাকে, যখন ওর ভালো লাগে না তখনই ও শুয়ে থাকে, আদারওয়াইজ ও সারাক্ষণ জেরির পেছন পেছন, মানে জেরি এসেছে ওর খুব ভালো লাগে, ওর একটা সঙ্গী এসেছে, তো তাই জন্য ঘরটা খুবই বালি বালি হয়ে যায়, যেহেতু আমাদের উঠানটা পুরো মাটির, তো তাই জন্য আমাকে দুবেলা ঘর মুছতেই হয়। আর যেহেতু মামও খেলে মাটিতে, তো সেটা তো একটা ব্যাপার ঝাড় দেওয়ার পরেই মামের বাবা মামকে নিয়ে চলে এসছে, তো তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
তো আমার ঘর রয়েছে, তো আমি এখানে ঘর ফর ভালো করে মুছে নিই।
আর এখানে আমার ঘর দুয়ার পরিষ্কার করে দুটো ঘর সব কিছুই হয়ে গেছে। আর এখানে আমি একটুখানি এখন বানাবো মামের জন্য। আর এইটা হলো জেরির ওষুধ, জেরি একটা ক্যালসিয়াম ওষুধ চলে, এটা ভিটামিন ই ক্যাপসুলগুলো চলে। আর আমি এখন বানাবো যেটা বলছিলাম মামের জন্য একটু ম্যাগি, কারণ মামের মুখে কিচ্ছু ভাল লাগছে না, ও তো দুধ একদমই পছন্দ করে না, যেইটুকুনি আমি ঝিনুক দিয়ে জোর করে খাওয়াই।
আমা ধরে না, এই যে।
তো ম্যাগিটা একটু আধটু পছন্দ করে, কিন্তু সেটাও খাচ্ছে না, তো তাই একটুখানি ম্যাগি বানিয়ে দেখি ও খায় কি না। তো আর যেটা তোমাদের সাথে বলি প্রত্যেকবার, আজকের ভ্লগটা এইটুকুনি। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দিও। ততক্ষণ অবধি টাটা, মামকে খাইয়ে নিই, আসছি নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগ নিয়ে।